আমার ভাই বাসার আর একটা ছেলে হইছে আমিন, এ দুটা ছেলেরে ফায়ার করছে। আমার ভাই জায়গাতে ফিরে গেছে আর আমিন যে হের কুবায় মারছে, ফায়ার করছে।
না ডাকাতি না, গ্রামের ঝগড়া কইতেছে যে এই এরা লোকজন প্লাস গ্রাম উঠবো, যা পিস্তুলিয়া যা দেখে এরা পাহারা এই পাহারা দিয়ে গুলি দিয়ে যদি ফার্স্ট টাস গুলি করবি।
শামসু নম্বরের ফাটি লইয়া আরো সন্ত্রাস মন্ত্রাস আইন না। আমিন মিয়া একটা জি একটা ভূত, একটা গর্ভবতী একটা জি, আর একটা ভূত আছে, গর্ভ একটা জি আছে।
থানার থেকে এসআই ফোন দিছে, এ শামসু তোর এনে লাশটি থুয়ে রাখছ, লাশটি পাঠাই দিয়ে। স্যার দিতে দিতেছি, তখন লাশ পাঠাইছে, তখন লাশ আমরা নিয়ে এসেছি।
আমরা বাড়িতে উড়ার সাথে সাথে এই গুলি কইরা দুইজন মারা গেছে। এবং
আপনারা দেখছেন Taza khobor 24 twenty four.
নরসিংদীর রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চলে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় দুইজন নিহত হয়েছে। একুশে মার্চ শুক্রবার আনুমানিক সকাল ছয়টার দিকে উপজেলার চাঁদপুর ইউনিয়নের মোহনীপুর গ্রামে এই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। নিহতরা হলেন মোহিনীপুর এলাকার খোরশেদ মিয়ার ছেলে সৌদি আরব প্রবাসী আলামিন ও আব্দুল বারিকের ছেলে বাশার মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে চাঁদপুর ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও ইউপি সদস্য শামসু মিয়ার অনুসারীদের সঙ্গে নয় নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের অনুসারীদের বিরোধ চলছিল। এই বিরোধের জেরে কয়েক দফায় সংঘর্ষ হয়। সর্বশেষ গত পাঁচই মার্চ ইউপি সদস্য শামসু মিয়ার লোকজন হামলা চালিয়ে গ্রামে উঠলে তাদের সামনে টিকতে না পেরে গ্রামের বাহিরে অবস্থান নেয় সালাম মিয়ার গ্রুপের লোকজন। পরে আজ ভোরে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম গ্রুপের লোকজন গ্রামে ওঠার চেষ্টা করলে এতে বাধা দেয় শামসু মেম্বারের লোকজন। আব্দুল সালাম গ্রুপের দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পাঁচই আগস্টের আগে শামসু মেম্বার ও তার লোকজন সালাম গ্রুপের সামনে টিকতে না পেরে দুই বছর এলাকার বাইরে অবস্থান করে। সংঘর্ষের পর মোহিনীপুর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। নিহত আলামিন মিয়ার বাবা খুরশিদ মিয়া বলেন, গত পাঁচই আগস্টের পর আমরা বাড়ি ছাড়া। আজ ভোরে ঈদ করতে গ্রামে ওঠার চেষ্টা করলে আমাদের উপর হামলা চালায়। আমার ছেলের পায়ে গুলি করে মাটিতে ফেলে তারপর তার গলা চেপে হত্যা করা হয়। বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম বলেন, গত ছয় মাস ধরে প্রতিপক্ষের হামলার ভয়ে আমার অনুসারীরা এলাকা ছেড়ে অন্যত্র অবস্থান করেছিল। আজ যখন তারা বাড়িতে ফিরছে তখন শামসু মেম্বারের লোকজন দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা চালায়। এতে আমার পক্ষের দুইজন নিহত হয়। শামসু মেম্বার বলেন, আমাদের গ্রুপের তিনজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তাদেরকে চিকিৎসার জন্য
শামসু নম্বরের ফাটি লইয়া আরো সন্ত্রাস মন্ত্রাস আইন না। আমার ছেলের জন ধরে লাইছে, আমার ছেলের উপরে আমি ফেরা গেছি গা। আমি যে মহিলা মানুষ, যদি আমি পুরুষ হইতাম আমি হুল্লা সারাটা অঙ্গ আমি দেখাইতাম। আর আমার আত্র ভেঙ্গে লাইছে, আমার এ আত্রা দশটা সিলি লাগছে, এই আঙ্গুলটা কাটটা দেখবেন। আমি মা আমি বিচার চাই গো। আমিন মিয়া একটা যে একটা ভূত, একটা গর্ভবতী একটা জি, আর একটা ভূত আছে, গর্ভ একটা জি আছে। আল্লাহ যদি আমার বিচার দেয়া গো।
কিছু বলছে শামসু মেম্বার বিরুদ্ধে যে আইসালাম তোমরা মারার জন্য, তোমরা আমরা দৌড়াইছো। তো শামসু মেম্বার কি করে, সব দুইটা ছেলে জবানবন্দিতে বলছে। পরবর্তী হ্যাঁ যখন আমরা দুইটা ছেলের ধরে লাইছি, পরবর্তী হ্যাঁ সকালে এবার আগে সিঁড়ি খাওয়ার পরে হ্যাঁ আমরা আক্রমণ করছে। তাই বিশ তিরিশটা ইয়া অস্ত্র নিয়ে, আগ্নেয় অস্ত্র নিয়ে নিয়ে এসে মনে করেন কুড়েফার আক্রমণ করছে। কুড়েফার আক্রমণ করার পর তো আপনার এ দুইটা ছেলে, আমার ভাই বাসার আর একটা ছেলে হয়েছে আমিন, এ দুটা ছেলেরে ফায়ার করছে। আমার ভাই জায়গাতে ফিরে গেছে গা, আর আমিন যে হের কুবায় মারছে ফায়ার করছে। হের কাছে বিশাল অস্ত্র, বুঝছেন, অনেক বড় বড় অস্ত্র। আমার ভাই ঘটনাস্থলে এনে এনে গুলি খাইছে, এনে গুলি খাইছে, গুলি খাওয়ার সাথে সাথে মারা গেছে। গায়াইছে, কুবাইছে, বিভিন্ন কাজ করছে। গুলি পড়ছে আপনার তিন থেকে চারটা। যে দুজন আমি অস্ত্র সহ আটক করছি, এই দুজনের নাম হয়েছে সিজল নাকি সিজল, মানে হেমতার জুড়ে দুইটা ছেলের ছুটাই নিছে গা, শামসু মেম্বার ছুটাই নিছে।
চাঁদপুর ইউনিয়নের আওয়ামী লীগের ওয়ার্ড কমিটির সভাপতি শামসু বিগত অনেকদিন বাইরে ছিল, বাইরের থেকে দেশে আইসা দেশে থেকে খেদাই দিচ্ছে। আজকে পাঁচ ছ মাস যাবৎ বাইরে, রোজা রমজানের দিন আমরা অনেক কিছু চেষ্টা করছি বাড়ি যাওয়ার জন্য, বাড়িতে থাকা যায় না। ছয়টার সময় আমরা বাড়িতে রওনা হয়েছিলাম, বাড়িতে যাব। হ্যাঁ, যাওয়ার পথে ওইখানে আপনার ককটেল ফুটাইয়া গুলি করে আমাদের দুইজন লোক মারছে। ঘটনা চলে আমার জায়গাতে মারা গেছে দুইজন লোক। হ্যাঁ, থেকে উদ্ধার করে আনার মতন কোনো লোক নাই। থানার থেকে এসআই ফোন দিছে, এ শামসু তুই বহুত কিছু করছ, এখান থেকে তোর এনে লাশটি থুয়ে রাখছ, লাশটি পাঠাই দিয়ে। স্যার দিতে দিতেছি, তখন লাশ পাঠাইছে, তখন লাশ আমরা নিয়ে এসেছি। বর্তমান সরকারের কাছে আমি বিচার চাই।
বাড়িঘর কোটি কোটি টাকা ভাঙে আমরা রাজা পাঁচ মাস ধরে বাড়ি ছাড়া করে লাগছে। ছেলেটা সৌদি ছুটিতে আইছিল সৌদি আরব থেকে, সবাই মিল্লা কইছে বাড়িতে যাইবো ঈদ করবো। এমন সময় শামসু মেম্বারের লোকেরা আমার ছেলেরে বাসারে গুলি কইরা আমার ছেলেরে গলার টিপটা বয়া মারছে। হ্যাঁ, হত্যা করছে গুলি কইরা, দুইটা গুলি করছে, এ বাজটা করছে, এ বাজটা বাড়িছে, পর আমার ছেলে পড়ে আছে কাপড়, এরপর বউয়ের মাঝে বয়া গলার টিপে হত্যা করছে, গলার মাঝে দাগ আছে। আমার ওয়াইফে উঠবো করছিল, আমার ওয়াইফের মায়ের আহত আহত করছে। আমার ছেলের যারা হত্যা করছে তার বিচার আমি চাই। মহিনবরণ ইউনিয়ন কমিটির সদস্য আগে আসলাম, ওয়ার্ড কমিটির সহসভাপতি, এরপরে ইউনিয়ন কমিটির সদস্য। সালামরা মারছে, ভালো বিনা অন্যায় মারছে, এর লাগে আমরা হিলার লোক লইছি না, সালামের লোক লইছি। জি, আওয়ামী লীগের সভাপতি।
আওয়ামী লীগ সভাপতি না সালাম?
জি জি জি।
নয় নং ওয়ার্ড।
আমরা বাড়িতে উড়ার সাথে সাথে এই গুলি কইরা দুইজন মারা গেছে, এবং আমিন মিয়া এবং বাসার মিয়া ঘটনাস্থলে ঘটনাস্থলে গুলিতে মারা গেছে। আগে বাড়িঘর ভাঙচুর কইরা আমরা যা আছে সব পরিষ্কার। এরপরে সাত মাস ধরে আমরা এলাকা ছাড়া, আমরা পুরুষ মহিলা বাড়ি ছাড়া, মনে করলাম যে বাইক গেলে আমরা ঈদ করুম বাইত আল্লাহ বাসা, আমরা এইটা দিল না। আহত আরো আছে।
চার মাস হইব মেয়েটার গরদানি হইব, আর ছেলেটার আড়াই বছর। হাই রে সৌদি আরব আছিন, সৌদিতে আইছে, কি করলো গো।